চলনবিল বাংলাদেশের সর্ববৃহৎ বিলের নাম চলনবিল। নাটোর, সিরাজগঞ্জ এবং পাবনা জেলা জুড়ে ছড়িয়ে থাকা ছোট ছোট অনেকগুলো বিলের সমষ্টি এই চলনবিল। বর্ষায় দ্বীপের মতো ভাসমান সবুজ গ্রাম, শীতে অতিথি পাখির কলরব, সুনীল আকাশ এবং শরতে বিলের পাড় ধরে ফুটে থাকা কাশবনের সৌন্দর্য আগত দর্শনার্থীদের মনোমুগ্ধকর করে রাখে। আজকে আমি আপনাদের দেখাবো এই শুষ্ক মৌসুমে চলনবিলের প্রকৃত সৌন্দর্য, এই সময়ে চলনবিলের জমিগুলোতে কি কি ফসল উৎপাদন করা হয় এবং কৃষকেরা কিভাবে জীবনযাপন করে। আশা করি ভিডিওটি ভালো লাগবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. আপনারা অনেকেই চলনবিল সম্পর্কে খুব ভালোভাবে জানেন। বাংলাদেশের একমাত্র চলনবিল হচ্ছে আমাদের এই সিরাজগঞ্জ, নাটোর এবং বগুড়াতে। আপনারা তো চলনবিলের পানির সৌন্দর্যটা দেখেছেন যে বর্ষাকালে চলনবিল দেখতে কেমন। আজকে আমি আপনাদের দেখাবো শুষ্ক মৌসুমে, অর্থাৎ এই শীতকালে চলনবিলের সৌন্দর্যটা কেমন। আমি আপনাদের মাঝে চলনবিলের এই শুষ্ক মৌসুমের সৌন্দর্যটা তুলে ধরবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে।
একসময় এই চলনবিলের মোট আয়তন ছিল ১৪২৪ বর্গ কিলোমিটার। তবে বর্তমানে চলনবিলের আয়তন কমে এখন ১১৫০ বর্গ কিলোমিটারে পরিণত হয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা ব্রিজের উপর দিয়ে হাঁটতেছি। এটা চলনবিলের অন্যতম একটা ব্রিজ। এখানে বর্ষা মাসে এই ব্রিজটি হচ্ছে পানির নিচে থাকে মোটামুটি। ব্রিজের হচ্ছে মাঝে একটু উঁচু অংশ আছে, এই উঁচু অংশটা হচ্ছে পানির উপরে একটু ভেসে থাকে, আর পুরোপুরি রাস্তা এবং ব্রিজটা পানির নিচে থাকে। আর এখন যেহেতু শুষ্ক মৌসুম, এই মৌসুমে চলন বিলে পানি নেই। এখন বর্তমানে চলন বিলের যে জমিগুলো আছে এখানে বিভিন্ন ধরনের চাষাবাদ হচ্ছে। যেমন চারিদিকে দেখতে পাচ্ছেন সরিষা, তারপরে হচ্ছে আলু আছে, আরও বিভিন্ন ধরনের ফসল এখানে উৎপাদন করা হচ্ছে এই চলন বিলে।
এই চলনবিলের বুকে মিশে গেছে করতোয়া, আত্রাই, গুড়, বড়াল, মরাল, তুলসী, ভাদাই সহ বেশ কয়েকটি নদী।
চলন বিলে পাওয়া যায় বিভিন্ন প্রজাতির মাছ। তার মধ্যে উল্লেখযোগ্য হলো চিতল, কই, মাগুর, শিং, টাকি, বোয়াল, শোল, মৃগেল, চিংড়ি, ট্যাংরা, মৌসি, কালবাউস, গজার, সরপুঁটি, গাগর, বাঘাইর ইত্যাদি। চলুন পাখির চোখে আমি আর আপনি এই চলন বিলের শুষ্ক মৌসুমের সৌন্দর্যটা উপভোগ করে আসি।